আচ্ছা, আপনার জীবনের সবচেয়ে বড় ধাক্কাটা খাওয়ার পর আপনি কি করবেন? একবার কল্পনা করুন তো, যেই চাকরিটার ওপর আপনার পুরো পরিবার নির্ভর করে, যেই চাকরিটার জন্য আপনি নিজের দেশ, নিজের মানুষ সব কিছু ছেড়ে সাত সমুদ্র তেরো নদীর ওপারে পড়ে আছেন, সেই চাকরিটা যদি একদিন সকালে হঠাৎ করে চলে যায়, আপনার পায়ের নিচের মাটিটা সরে যাবে, তাই না? মনে হবে আকাশটা বুঝি মাথার উপর ভেঙে পড়েছে। চারদিকে শুধু অন্ধকার দেখবেন আর মনে হবে সব শেষ। আমার আজকের গল্পটা ঠিক এমনই এক মানুষকে নিয়ে, এক প্রবাসীর গল্প, যার সব কিছু একদিনে শেষ হয়ে গিয়েছিল, যার কাছে দেশে ফিরে আসাটা ছিল লজ্জার, অপমানের। কিন্তু সেই মানুষটাই একদিন দেখিয়ে দিয়েছে যে হেরে যাওয়া মানেই শেষ হয়ে যাওয়া নয়, বরং জীবনের সবচেয়ে বড় ধাক্কাটাই হয়তো আপনাকে সবচেয়ে বড় সুযোগটা তৈরি করে দেয়। চলুন, আজ সেই অবিশ্বাস্য ঘুরে দাঁড়ানোর গল্পটা শুনি। আমাদের গল্পের নায়কের নাম ধরা যাক আরমান। আর দশটা সাধারণ গ্রামের ছেলের মতোই তার চোখেও ছিল অনেক স্বপ্ন। স্বপ্ন ছিল পরিবারের মুখে হাসি ফোটানোর, ছোট বোনটার বিয়ের টাকা জমানোর আর বাবার কাঁধ থেকে ঋণের বোঝাটা নামানোর। এই স্বপ্নগুলো পূরণ করার জন্যই সে পাড়ি জমিয়েছিল এক আরবের দেশে। প্রথম প্রথম সবকিছু ঠিকঠাকই ছিল। নতুন দেশ, নতুন পরিবেশ, নতুন মানুষ। কষ্ট হতো, বাড়ির জন্য মন খারাপ করত, কিন্তু যখন মাস শেষে বেতনের টাকাটা বাড়িতে পাঠাতো আর ফোন করে মায়ের হাসি মুখের কথা শুনত, তখন সব কষ্ট দূর হয়ে যেত। তার দিনগুলো কাটছিল একটা নির্দিষ্ট রুটিনে। ভোরবেলা ঘুম থেকে ওঠা, সারাদিন কঠোর পরিশ্রম করা আর রাতে ছোট্ট একটা ঘরে আরও কয়েকজনের সাথে গাদাগাদি করে থাকা। এই ছিল তার প্রবাস জীবন। বিনোদন বলতে ছিল সপ্তাহে একদিন ফোনে পরিবারের সাথে কথা বলা আর মাঝে মাঝে ইউটিউবে ভিডিও দেখা। সে দেখত কত মানুষ কত কি করছে। কিন্তু সুখ হয়তো আরমানের কপালে বেশি দিন সইল না। বিশ্বজুড়ে অর্থনৈতিক মন্দা দেখা দিল। তার কোম্পানি কর্মী ছাঁটাই করার সিদ্ধান্ত নিল। একদিন সকালে অফিসে যাওয়ার পর ম্যানেজার তাকে ডেকে পাঠালেন। আরমানের হাতে একটা খাম ধরিয়ে দিয়ে খুব সহজ করে বলে দিলেন, কাল থেকে আর তোমার আসার দরকার নেই। কথাটা শুনে আরমানের মনে হলো তার কানের মধ্যে কেউ যেন গরম সীসা ঢেলে দিয়েছে। সে বিশ্বাসই করতে পারছিল না। কত অনুনয় বিনয় করল, কিন্তু কোনো লাভ হলো না। কোম্পানির সিদ্ধান্ত চূড়ান্ত। সেই মুহূর্তে তার মনে হচ্ছিল সে বোধহয় পৃথিবীর সবচেয়ে ব্যর্থ মানুষ।
যেই স্বপ্নগুলো নিয়ে সে প্রবাসে এসেছিল, সেই সবগুলো স্বপ্ন এক মুহূর্তে ভেঙে চুরমার হয়ে গেল।
চাকরি হারিয়ে কয়েকটা মাস সে পাগলের মতো এদিক ওদিক ঘুরেছে, অন্য কোথাও একটা কাজের আশায় সবার দ্বারে দ্বারে গিয়েছে, কিন্তু ভাগ্য তার সহায় ছিল না। জমানো টাকাও ধীরে ধীরে ফুরিয়ে আসছিল। বাড়িতেও কিছু জানাতে পারছিল না, কারণ সে জানত এই খবর শুনলে তার অসুস্থ বাবা হয়তো আরও ভেঙে পড়বেন। রাতের পর রাত তার ঘুম আসত না। একাকী ঘরে বসে সে শুধু কাঁদত আর ইউটিউবে অনুপ্রেরণামূলক ভিডিও দেখত। কত রকম ভিডিও তার সামনে আসত, তার মধ্যে একটা ভিডিও টাইটেল ছিল ব্যর্থ প্রবাসীর সফলতার গল্প। এই ভিডিওগুলো দেখতে দেখতে তার মনে একটা জেদ কাজ করত। সে ভাবত, সবাই যদি পারে তাহলে আমি পারবো না কেন? অবশেষে যখন আর কোনো উপায় থাকল না, তখন ভাঙা মন আর খালি পকেট নিয়ে সে দেশে ফেরার সিদ্ধান্ত নিল। যেই এয়ারপোর্টে সে একদিন স্বপ্ন নিয়ে পা রেখেছিল, সেই এয়ারপোর্ট থেকেই সে ফিরে আসছিল একজন পরাজিত সৈনিকের মতো। গ্রামে ফিরে আসার পর পরিস্থিতি আরও ভয়ঙ্কর হয়ে উঠল। প্রথম কয়েকদিন সবাই সহানুভূতি দেখালেও দিন যত যেতে লাগল, মানুষের কানাঘুষা আর বাঁকা কথা ততই বাড়তে লাগল। কিরে, বিদেশ থেকে একেবারে ফিরে এলি যে? শুনলাম চাকরি নাকি চলে গেছে, এখন কি করবি? এই ধরনের হাজারটা প্রশ্ন তাকে প্রতিনিয়ত বিদ্ধ করত। একসময় যারা তাকে সমীহ করে চলত, তারাই এখন তাকে দেখে আড়ালে হাসাহাসি করে। আরমান সারাদিন ঘরে বসে থাকত। তার নিজেকে একজন জীবন্ত লাশ বলে মনে হতো। সে কি করবে, কোথায় যাবে, কিছুই বুঝতে পারছিল না। পরিবারের দিকেও তাকাতে পারত না। তার মনে হতো সে সবার আশা ভরসা ভেঙে দিয়েছে। এই সময়টা ছিল তার জীবনের সবচেয়ে অন্ধকার অধ্যায়। কিন্তু কথায় আছে, রাত যত গভীর হয় সকাল তত ঘনিয়ে আসে। একদিন বিকেলে সে লক্ষ্য করল গ্রামের অনেকেই বাড়ি তৈরির জন্য ভালো মানের এবং সাশ্রয়ী মূল্যের জানালার গ্রিল বা দরজার ফ্রেম খুঁজে বেড়াচ্ছে। শহরে গিয়ে অর্ডার দিতে হয়, তাতে খরচও বেশি পড়ে, আবার সময় মতো পাওয়াও যায় না। এই বিষয়টা তার মাথায় ঠুকে গেল। প্রবাসে সে একটা কনস্ট্রাকশন কোম্পানিতেই কাজ করত। ওয়েল্ডিং এবং মেটাল ফেব্রিকেশনের কাজটা সে ভালোই জানত। তার মাথায় একটা বুদ্ধি খেলে গেল। সে ভাবল, আমি তো এই কাজটা এখানেই শুরু করতে পারি। কিন্তু ভাবলেই তো আর হয় না, ব্যবসা শুরু করার জন্য টাকা দরকার। তার কাছে তো ফুটিকড়িও নেই। সে তার পরিকল্পনার কথা তার স্ত্রীকে জানালো। তার স্ত্রী, যে কিনা এতদিন ধরে তার জমানো কিছু গয়না আগলে রেখেছিল, এক কথায় সেই গয়নাগুলো আরমানের হাতে তুলে দিয়ে বলল, আমার বিশ্বাস আছে তুমি পারবে, এই নাও, এটা দিয়ে শুরু করো।
স্ত্রীর এই বিশ্বাস আর ভালোবাসা পেয়ে আরমানের চোখে জল এসে গেল। সে নতুন করে বাঁচার স্বপ্ন দেখল।
গয়না বিক্রি করে যে সামান্য কয়েক হাজার টাকা পেল, তাই দিয়ে সে কিছু পুরনো যন্ত্রপাতি আর লোহালক্কর কিনে আনল। বাড়ির পাশের এক চিলতে উঠোনে শুরু হলো তার নতুন সংগ্রাম। প্রথম দিকে কেউই তাকে পাত্তা দিত না। গ্রামের লোকেরা ভাবত, বিদেশ ফেরত ছেলে এখন এসব ওয়েল্ডিংয়ের কাজ করছে। অনেকে টিটকারিও করত, কিন্তু আরমান হাল ছাড়েনি। সে দিন রাত এক করে কাজ করতে লাগল। তার লক্ষ্য ছিল একটাই, বাজারের সেরা মানের জিনিসটা সবচেয়ে কম দামে মানুষের কাছে পৌঁছে দেওয়া। প্রথম কাজটা সে পেয়েছিল তার এক প্রতিবেশীর কাছ থেকে। কাজটা ছোট ছিল, কিন্তু আরমান তার সর্বোচ্চটা দিয়ে সেই কাজটা করেছিল। সেই প্রতিবেশী আরমানের কাজে এতটাই খুশি হয়েছিলেন যে তিনি মুখে মুখেই তার প্রশংসা সবার কাছে করতে লাগলেন। এরপর ধীরে ধীরে এক দুই করে কাজের অর্ডার আসতে শুরু করল। আরমান শুধু কাজই করত না, সে কাজের সাথে নিজের সততা এবং আন্তরিকতাও মিশিয়ে দিয়েছিল। সে কখনো কাউকে ঠকাতো না, যা বলতো তাই করত এবং সব সময় সময় মতো ডেলিভারি দিত। তার এই গুণগুলোর কারণেই খুব অল্প সময়ের মধ্যে তার সুনাম চারিদিকে ছড়িয়ে পড়ল। আশেপাশের গ্রাম থেকেও মানুষ তার কাছে কাজ করাতে আসতে শুরু করল। কাজের চাপ যখন বাড়তে শুরু করল, তখন সে গ্রামেরই দুটো বেকার ছেলেকে তার সাথে কাজে নিল। যে আরমান একদিন চাকরির জন্য মানুষের দ্বারে দ্বারে ঘুরত, সেই আরমানই এখন অন্যকে চাকরি দিচ্ছে। বিষয়টা ভাবতেই তার ভেতরটা গর্বে ভরে উঠত। ব্যবসাটা ধীরে ধীরে বড় হতে লাগল। উঠোনের সেই ছোট্ট কারখানা এখন একটা বড় ওয়ার্কশপে পরিণত হয়েছে। সেখানে এখন দশ বারো জন কর্মচারী কাজ করে। আরমান এখন শুধু গ্রিল বা দরজা বানায় না, সে এখন স্টিলের আকর্ষণীয় গেট, সিঁড়ির রেলিং এবং নানা ধরনের আসবাবপত্রও তৈরি করে। তার তৈরি করা পণ্যের মান এতটাই ভালো যে এখন শহর থেকেও বড় বড় ঠিকাদাররা তার কাছে অর্ডার দিয়ে যায়। যে মানুষটাকে একদিন সবাই ব্যর্থ প্রবাসী বলে তিরস্কার করত, সেই মানুষটাই এখন গ্রামের একজন সম্মানিত ব্যবসায়ী। সে এখন অনেকের কাছে অনুপ্রেরণার নাম। সে প্রমাণ করে দিয়েছে যে চাকরি চলে যাওয়া মানে জীবন শেষ হয়ে যাওয়া নয়, বরং এটা হয়তো নতুন কিছু শুরু করার একটা সংকেত। তারই ঘুরে দাঁড়ানোর গল্পটা ছিল মাসানি একটা জিরো থেকে হিরো হয়ে ওঠার বাস্তব উদাহরণ।
আরমান এখন শুধু একজন সফল ব্যবসায়ী নয়, সে একজন সুখী মানুষও। সে তার পরিবারের সব দায়িত্ব পালন করেছে, বোনের বিয়ে দিয়েছে, বাবার সব ঋণ শোধ করে দিয়েছে। এখন সে তার নিজের দেশেই নিজের মানুষের সাথে মাথা উঁচু করে বাঁচে। বিদেশের মাটিতে ডলার বা রিয়ালের ঝনঝনানির চেয়ে নিজের দেশের মাটিতে থেকে পরিবারের সাথে দুবেলা ডাল ভাত খাওয়ার মধ্যে যে কি শান্তি, তা সে এখন হাড়ে হাড়ে উপলব্ধি করে। তার গল্পটা আমাদের এটাই শেখায় যে পরিস্থিতি যতই খারাপ হোক না কেন, কখনো হতাশ হতে নেই। নিজের উপর বিশ্বাস রাখতে হবে আর সততার সাথে পরিশ্রম করে যেতে হবে। সাফল্য একদিন আসবেই। আপনার জীবনের কোনো একটা ব্যর্থতা হয়তো আপনার জন্য এর চেয়েও বড় কোনো সফলতার দরজা খুলে দেওয়ার জন্যই অপেক্ষা করছে। আপনাকে শুধু সেই দরজাটা খুঁজে বের করতে হবে। আরমানের এই অসাধারণ এবং অনুপ্রেরণাদায়ক গল্পটা যদি আপনার হৃদয় ছুঁয়ে গিয়ে থাকে, যদি আপনার মনে এতটুকুও উমিদ জাগিয়ে তোলে, তাহলে ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলবেন না, কারণ আপনার একটা লাইক আমাকে এই ধরনের আরও সুন্দর সুন্দর গল্প আপনাদের সামনে তুলে ধরতে উৎসাহিত করে। আর আপনি যদি এমনই হৃদয় ছুঁয়ে যাওয়া এবং ভালোবাসার গল্পগুলো নিয়মিত শুনতে চান, তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ এই চ্যানেলে আমি শুধু গল্পই বলি না, আমি ভালোবাসার কথা বলি, ঘুরে দাঁড়ানোর কথা বলি। দেখা হবে পরবর্তী কোনো নতুন গল্পে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন আর ভালোবাসার সাথেই থাকবেন।